আসসালামু আলাইকুম। আমরা এখন যে জায়গাতে এসেছি, আপনারা অবাক হবেন, যেটা দেখতেছেন হয়তো আপনাদের কাছে মনে হচ্ছে এটা একটা জঙ্গল বা বাগান, কিন্তু আপনি অবাক হবেন, এই যে এইখানে একটা কিছু মানুষ থাকে এই জায়গাটাতে, যেখানে আপনার বাইরে থেকে মনে হচ্ছে সম্ভবত এটা জঙ্গল বা বন হবে, তবে এটা আসলে বাসস্থান, এখানে মানুষ থাকে। পূর্ব সরবাটার 2 নম্বর ওয়ার্ড। আপনি তো এখানে থাকেন বোধহয় ভিতরে। উনি এর ভিতরে উনি থাকে, অনেক কষ্ট করে থাকে। আমি একটু পরে আপনাদেরকে দেখাবো, ভিতরে যাই দেখাবো। তা আমাদের সাথে চলেন মাসি, ভিতরে চলেন, আসেন। এটা হচ্ছে 2 নম্বর ওয়ার্ড, পূর্ব চরবাটা ইউনিয়ন। মেম্বার হচ্ছে আবুল বাশার মঞ্জু মেম্বার, আবুল বাশার মঞ্জু চেয়ারম্যানের এটা ইউনিয়ন, আর মেম্বার হচ্ছে খবির মেম্বার। এই হচ্ছে, আমি আগেই দেখাইছি, এই হচ্ছে পরিস্থিতি। আমাদের যারা এখানে সাথে আছে, আমাদের রিয়াদ আছে, নুর মাওলা মামা আছে, আপনারা আছেন, জসিম আছে, আমাদের জসিম অনেক কষ্ট করতেছে আজকে। তো এই হচ্ছে ওনার দরজা, এখানে আমরা ঢুকতেছি। দেখেন, এটা হচ্ছে জঙ্গল, কিছুই নাই, আর এই হচ্ছে দরজা। এইটা হচ্ছে পূর্ব চরবাটা, এই খুবই প্রপার একটা এলাকা। তো এখানে ওনারা এই জায়গাটাতে থাকে। চিন্তা করেন, মরগের জন্য যত সুন্দর করে ওনারা খোপ বানাইছে, এতটা সুন্দর করে ওনাদের থাকার ব্যবস্থা কিন্তু নাই। ওনারা এখানে আছে, এখানে ওনারা থাকে। আমরা জানি না এটা কি আসলে আমাদের এলাকাতে যারা মেম্বার চেয়ারম্যান আছেন বা আরও উপরে উপজেলা যারা ছিলেন, উপজেলা চেয়ারম্যানের এলাকাও বোধহয় এটা, সাবেক উপজেলা চেয়ারম্যানের এলাকা এটা। তো এটা আসলে অত্যন্ত দুঃখজনক। অনেক সাংবাদিক ভাইরা আছে যারা এগুলো দেখেন না, আসলে এগুলো দেখা উচিত, এগুলো দেখা, এগুলোই আমাদের উচিত, এগুলো দেখা, এগুলো নিয়ে কাজ করা উচিত। আমরা আসলে যেটা নিয়ে আমাদের পরিশ্রম করা উচিত, আমরা সেটা নিয়ে খুব কমই করি। তা আপনার নাম কি?
আঁর নাম হচ্ছে দুর্লভী রানী জলাধার।
জি? দুর্লভী রানী ওনার নাম। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে দুজন, ছেলে একজন।
ছেলে একজন। ওনার, এটা আপনার মেয়ে? আচ্ছা, যাক, আপনার শাশুড়ি আছে বোধহয়? শাশুড়ি সহ আপনারা এখানে খুব কষ্টে আছেন মনে হচ্ছে। এই যে ঝড় বৃষ্টি গেল, তুফান গেল, তখন কই ছিলেন? এই চিন্তা করেন, যেখানে এত ঝড় বৃষ্টি তুফান গেল, ওনারা কিন্তু এখানে ছিলেন, এই জায়গাটাতে ওনারা ছিলেন। এটা কি বিশ্বাস করা যায়? জসিম, তোমার কি মনে, এটা কি রকম লাগে তোমার কাছে?
এটা আসলে এখানে তো থাকার মতো কোনো পরিস্থিতি নাই, তো এই জন্য যারা এলাকার অর্থবিত্তশালী আছে বা মেম্বার চেয়ারম্যান আছে, যদি ওনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, যদি এখানে ওনার দিকে দিয়ে অন্তত তাকাইরে যদি একটা ঘরের ব্যবস্থা করে দেওয়া যায় অন্তত, আমার মনে হয় অনেকটা বেটার হবে, ওনাদের থাকার মতো একটা পরিস্থিতি তৈরি হবে আর কি, ইনশাল্লাহ।
ধন্যবাদ জসিম। রিয়াদ, তুমি তো দেখলা, বাইরে থেকে দেখতে অনেকটা জঙ্গল মনে হচ্ছিল।
আমি প্রথম খেয়াল করি নাই যে, আমি ভাবছি হয়তো কোনো বাগান বাড়ি বা কিছু নার্সারি টাইপের কোনো বাড়ি, কিন্তু ভিতরে ঢুকে তো পুরা এটা যে কেউ অবাক হয়ে যাবে।
সেটাই। আচ্ছা, নূর মাওলা, তুমি তো এই ইউনিয়নেরই একজন বাসিন্দা এবং বর্তমান চেয়ারম্যান যিনি তোমার খুবই শ্রদ্ধেয়। তো এটা কি আসলে ওনাদের নজরে পড়ে নাই, নাকি আসলে ওনাদের করার কিছু ছিল না?
আসলে এটা আমি প্রথম যেদিন দেখছিলাম, এটা আমি অনেক আগ থেকে দেখছি। আমি মানে এটা যে এখানে মানুষ থাকে, এটা দেখি আশ্চর্য হয়ে গেছিলাম। আমি দাঁড়ায় অনেকক্ষণ চাইছি, ভাবছি, দেখি যে ওনারা এভাবে এই জায়গায় কিভাবে থাকে। এখন যাওয়ার হতে যে আপনারা দেখি দাঁড় করাইছি, বলছি যে মামা, এটা এখানে মানুষ থাকে। ভিতরে না আসলে আসলে বোঝাই যায় না এখানে যে মানুষ থাকে।
বুঝছি। ধন্যবাদ, নূর মাওলা।
অবস্থা।
তো এই অবস্থায় আসলে আমরা তো আসছি, ওনাদেরকে দেখতে আসি নাই, আসি আমরা আপনাদেরকে দেখছি। আপনাদের জন্য আমরা হালকা নাস্তা নিয়ে এসেছি।
আপনাদের যদি মন কাঁদে,
না, মনে কষ্ট নিয়েন না, এটা রাখেন। এই আল্লাহ অবশ্যই আছে, আল্লাহ আছে বিধায় এইটার মধ্যে আপনারা ভালো ছিলেন, আল্লাহ আপনাদেরকে বাঁচায় রাখছে। ইনশাল্লাহ এখানে কিছু একটা হবে। আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ প্রচারণা করবো এবং যারা সুবর্ণচরের যারা মুরব্বী আছেন, যারা সুবর্ণচরের প্রতিনিধি আছেন, সুবর্ণচরকে যারা চালাচ্ছেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই পরিস্থিতিগুলো আপনারা দেখেন, আপনারা কাকে কিসের অনুদান দিচ্ছেন? যার কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা, তাকে আপনারা সরকারি ঘর দিচ্ছেন, অথচ এই মানুষগুলো যেখানে আছে এখানে গরু ছাগলও থাকবে না, এখানে গরু ছাগল হাঁস মুরগি থাকবে না, ওনারা এমন জায়গাতে আছেন, কিন্তু কেন এটা হইতেছে? এগুলো নিয়ে কাজ করেন। ওনাদের অনেক কিছু আসলে ওনাদের সাথে যদি বসি, হয়তো উনি এখনো কান্নাকাটি করতেছেন, জানি না আরো কিছুক্ষণ সময় দিলে কি অবস্থা হয়। তো এই ওনাদেরকে নিয়ে দেখেন, ওনাদেরকে নিয়ে ভাবেন। আমাদের যারা এলাকার সাংবাদিকরা আছেন, আমি অনুরোধ করব, আপনাদের নাম মেনশন আমি করব না, আপনারা যারা ভালো সাংবাদিক তারা এই বিষয়গুলো দেখেন, ওনাদের কিন্তু থাকার জায়গা খুব দরকার। তো সবাইকে ধন্যবাদ। আসলে আমরা কিছুই করার নাই, আমরা খুবই সাধারণ মানুষ, জাস্ট ওনাদেরকে বন্যা উপলক্ষে এদিকে যারা দুস্থ আছে, আমরাও দুস্থ, আমরাও বেশি ভালো অবস্থায় নাই। একজন দুস্থ লোক আরেকজন দুস্থর কষ্টটা বুঝে, তো এই জন্য আমরা এসেছি। আমরা ওনাদের জন্য হালকা নাস্তা নিয়ে এসেছি, কিন্তু আসি এই পরিস্থিতি দেখে আমাদের কাছে মনে হচ্ছে যে আসলে ওনাদের জন্য আমাদের অনেক কিছু করার আছে এবং আমাদের এই সুবর্ণচর উপজেলায় এরকম একটা ফ্যামিলি আছে, এটা অত্যন্ত লজ্জাজনক। আমরা কোনোভাবেই নিজেদেরকে আদর্শ মডেল উপজেলা বলতে পারি না এই অবস্থার পরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।